আব্বা আমি বিয়ে করবো, তোর বয়স হয় না, চুপ থাক। বাপরে গিয়ে বলে, আব্বা যান শীতকাল কিন্তু একেবারে শেষের দিকে।
আছে
আব্বা, আর বয়স আমার ঠিকঠাকই আছে, তোমার চোখের একটু দেখার ভুল আছে।
আর আমি তোমাকে বলছিলাম,
যার যার কষ্ট পরিবার বোঝে আর সেই বোঝে, আর বাদ বাকি মানুষ খালি মজা নেয়। ভালো কিন্তু সহজে কেউ বাঁচতে চায় না। দুনিয়াটা স্বার্থপর, এই জন্য আমি খুব খেয়াল করেছি। I will talk about myself first, নিজের এক্সাম্পলটা দিব। যখন দেখি টাকা পয়সা খুব আছে, আমার জনপ্রিয়তা আছে, সবাই দেখি স্যালুট, আমার আশেপাশে যারা পরিচিত লোক আর কি। যখন দেখে আমি একটু ডাউন, মানুষ মারামারি করছে আমাকে নিয়ে, সমালোচনা, গালাগালি, ফেসবুকে কন্টেন্ট বের হচ্ছে, খারাপ সময় আসলেই দেখবেন কে আপন কে পর, এটা পরিচয় বের হয়ে যায়। যখন দেখবেন you have lot of money, দেখবেন যে I love you বলা কোনো মানুষ আপনার জীবনে অভাব হবে না। আর যখন দেখবেন যে you have nothing, you have no money, no duplex, triplex home, কিচ্ছু নয়, অসহায়, দেখবেন যারা আপনাকে টাকা থাকা অবস্থায় I love you বলেছে, এখন তারা I hate you বলে আপনাকে সম্বোধন করবে। ঠিক না বলেন? দুনিয়াটাই হচ্ছে স্বার্থের জায়গা। একমাত্র পরিবারের কষ্ট আমরা বুঝি, আর পরিবার বোঝে আমাদের কষ্ট। বাট অনেক জায়গায় উল্টা হয়, অনেক সময় আব্বা আম্মা সন্তানদের কষ্ট বুঝতে চায় না। আব্বা আমি বিয়ে করবো, তোর বয়স হয় না, চুপ থাক। আছে না? বাপরে গিয়ে বলে, আব্বা যান শীতকাল কিন্তু একেবারে শেষের দিকে, আর আমি তোমাকে একটা কথা বলি আব্বা, বয়স আমার ঠিকঠাকই আছে, তোমার চোখের একটু দেখার ভুল আছে। তুমি কও আমার বয়স হয় নাই আর আমার বন্ধুকে আমি বুড়া পাক না, এটা কোনো কথা হইল? তা আমার আব্বা তোমার কাছে একটাই আবদার, আমি যতদিন বেঁচে আছি আমি হালালে বাঁচতে চাই, হারাম কোনো রিলেশনশিপ আমি করতে চাই না। অতএব সময় থাকতে আমাকে জায়গা মতো বিয়ে দিয়ে দেন, নয় কিন্তু আমার ভবিষ্যৎ খারাপ আছে। এই যে মাঝে মাঝে পরিবার কষ্ট বোঝে না, খালি কয় নিজের পায়ে দাঁড়া, নিজের পায়ে দাঁড়াইতে দাঁড়াইতে যৌবনের চাকা যে নষ্ট হয়ে যায় খবর কারো কাছে নাই, ঠিক কিনা বলেন? এই জন্য পরিবারের বোঝা উচিত যে timely marriage is most important. তবে হ্যাঁ, টাইমলি ম্যারেজ তখনই করা যায় যখন মনের মতো একজন মেয়ে পাওয়া যায়। আজকালকার ভালো মেয়ে পাওয়া একেবারে সবচেয়ে কঠিন বিষয় হয়ে গিয়েছে। বেশিরভাগ মেয়েরা, না বলবো না, থাক আপনার রাগটা করতে পারে না, না না তাফসির করে এগুলো বললে পরে আপনারা আমার সাথে উল্টাপাল্টা কথা বলতে পারেন, আমি বলবো না।
বলা যাবে ইনশাআল্লাহ। আগে আমি মা বোনদের জন্য দোয়া করি, আল্লাহ প্রত্যেকটা মা বোনকে খাদিজার চরিত্রে, আম্মাজান ফাতেমার চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দান করুন। আগে একটা বিষয় ক্লিয়ার হয়ে যায়, মা বোনদের প্রতি কোনো অসম্মান কি আমাদের আছে? এত আস্তে কথা কেন বলেন, আছে? মা বোনদের যে কোনো বিদ্বেষ আমাদের হৃদয়ে আছে? যেই পুরুষ নারীকে সম্মান দিয়ে কথা বলতে পারে না, তার এখানে নয়, তার চরিত্রে ভেজাল আছে। আর যেই পুরুষ নারীকে সম্মান দিয়ে কথা বলতে পারে, তাকে দেখলেই বুঝতে হবে সে ভদ্র ঘরের সন্তান হিসেবে নিজের পরিচয় দিয়েছে, ঠিক কিনা বলেন? তবে আমি মা বোনদের জন্য অনেক আফসোস করি এখন, অনেক আফসোস, অনেক কষ্ট হয়। 6-এর মেয়ে, 7-এর মেয়েরা আজকাল পার্কে পার্কে প্রেম করে বেড়ায়। ছি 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 ছি। 7-এর মেয়ে একদম বাচ্চা, ও নাক টিপলে এখনো দুধের গন্ধ বের হবে, এত বাচ্চা। এই মেয়েগুলো টিকটক করে পুরো যুব সমাজের চরিত্রকে নষ্ট করে দিচ্ছে আজকাল। আমি যদি বলি কার পক্ষে কার বিপক্ষে বলবো, আপনি বলেন? শুধু কি টিকটক করে? রাস্তাঘাটে এমন কিছু পোশাক পরে মেয়েরা বের হয়, একজন ইমানদার যুবকের চোখটা চরিত্র নষ্ট হয়ে যায়, ঠিক কিনা বলেন? তবে হ্যাঁ, মেয়েরা কিন্তু লজিক দেয়, আমাদের ড্রেসের দোষ নাই, তোমাদের চোখের দোষ। এখানে একটা রেলওয়ে স্টেশন আছে না, নাম কি এটা? আচ্ছা, ওর পাশে কিন্তু বিশাল একটা বিশ্ব রোড আছে, আছে? আচ্ছা, লজিকটা একটু ভেঙে দেই তাহলে বুঝতে সুবিধা হবে। আচ্ছা, আমাদের অনেকের বাইক আছে, আছে না? কারো R15, কারো জিক্সার, কারো অ্যাপাচি। বাইকের তো ভাবের আজকাল অভাব নাই, ঠিক আছে না যুবক ভাইরা? সাওয়াল ভাত খাইতে পারে না, কিন্তু বাইক কিনাই লাগবে, শখের জিনিস এইটা। তো আপনি আপনাদের টাঙ্গাইলের এই যে রোডটা, হাইওয়ে রোড, বিশ্ব রোড, যেটা গাড়ি চালাচ্ছেন and your speed is 100 up, 100-র উপরে আপনার স্পিড আছে। আর মেয়েরা বলে তাকাইলে কিন্তু আমাদের চোখের দোষ। এখন গাড়ি চালাচ্ছেন 100-র উপরে, দেখছেন সামনে একটা মেয়ে মাশাআল্লাহ জিন্সের প্যান্ট টি শার্ট পরে হাঁটতেছে, গাড়ি আছে 100-র উপরে, ভাবছেন কিরে তাকাইলে তো চোখের দোষ হবে, আজকে তাকাবো না, চোখটা বন্ধ করেছেন, গাড়ি কিন্তু 100-তে আছে। বুঝলে বুঝপাতা, না বুঝলে তো বোঝে না। তো আমার প্রিয় বোন, এই যে আপনি লজিকটা দেন যে আমাদের চোখের দোষ, আগে আপনি পোশাক ঠিক করেন, আমাদের চোখ এমনিতেই ঠিক হয়ে যাবে। আর একটা ছোট্ট উত্তর দিচ্ছি বোঝাবার স্বার্থে। যুবকরা সেই মেয়ের দিকেই বাজে চোখে তাকায় যারা জিন্সের প্যান্ট, টাইট টি শার্ট এমন ভাবে পরে যে দেহের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের ভাঁজ বোঝা যায়।
আর যুবকরা সেই মেয়ের দিকে কখনো বাজে চোখে তাকায় না যারা হাত মোজা, পা মোজা, হিজাব, নিকাব মেনটেন করে রাস্তাঘাটে ঘুরে বেড়ায়। এটা আমি ট্রুলি বিলিভ করি, যখন কোনো যুবক মানে নেশায় আসক্ত, গাঁজা খায়, মদ খায়, জীবনটা শেষ, নেশাখোর, যখন সেই যুবকটা রাস্তায় দেখে যে মাশাআল্লাহ একজন মেয়ে পুরো body covered by hijab, covered by niqab, covered by বোরকা, প্রত্যেকটা পার্ট কভার করা, একদম ঢাকা, একজন চরিত্রহীন যুবক এমন পর্দাশীল নারীকে রাস্তায় দেখলে স্যালিউট করতে বাধ্য হয়ে যাবে। It's a matter of hijab, it's a matter of niqab. আপনি বোরকা পরেন, হিজাব পরেন, আপনাকে যে শুধু যুবকরা ডিস্টার্ব করবে না তা নয়, আপনাকে বিয়েও করতে চাইবে সেই যুবক যে দিনদার যুবক, ঠিক কিনা বলা? মেয়েরা আবার আজকাল দিনদার ভালো লাগে না, বুঝলেন ব্যাপারটা? দাড়িওয়ালা দেখলে ভালো লাগে না, গাঞ্জাখোর টাইপের ছেলে দেখলে কিছু কিছু মেয়ে বলে যে এইটাই আমার লাগবে। ছি ছি ছি, রুচির কি দুর্ভিক্ষ চিন্তা করতে পারেন না? টাঙ্গাইল এরকম মেয়ে নাই ভাই, এগুলো আবার ঠিক বেঠিক বলে আপনারা কভার করবেন না। আশা করছি টাঙ্গাইলে কোনো মেয়ে নাই, যদি থাকে আল্লাহ হেদায়েত দান করুন, সকলে পড়া আমিন। আমি আমার প্রত্যেকটা সম্মানিত মা এবং বোনের জন্য দোয়া করি, আল্লাহ প্রত্যেকটা মা বোনকে বোরকাওয়ালি পর্দাশীল নারী হিসেবে কবুল করুক, সকলে পড়া আমিন। আমি কাউকে ডিসরেসপেক্ট করি নাই, I respect every women from my heart. নারী জাত হচ্ছে সম্মানের জাত। আমার মাও একজন নারী, আমার বোনও একজন নারী, কথা ঠিক কিনা বলেন যুবক ভাইয়ারা? এজন্য মেয়েদেরকে অসম্মান করে কথা বলা যায় না। আর মেয়েদেরকে যত আপনি হার্ডলি কথা বলবেন, মেয়েরা তত বেশি নষ্ট হয়ে যাবে। সম্মান দিয়ে বুঝে কথা বলবেন, নারীরা ঠিক হয়ে যাবে। আর আমার একটা পার্সোনাল এক্সপিরিয়েন্স, এটা আমার ব্যক্তিগত অভিমত, মেয়েরা যদি ঠিক হয়ে যায় প্রত্যেকটা যুবক এমনিতেই ঠিক হয়ে যাবে। আচ্ছা আপনি বলেন, আচ্ছা আপনার কথা কি আমার কথা রাগ করতেছেন নাকি আপনারা? একটা মেয়ে যদি না চায় পার্কে গিয়ে ঘুরতে, কোনো যুবককে নিয়ে ঘুরতে পারবে? যুবক ভাইরা, নারী নির্যাতনের মামলা সবচেয়ে বড় মামলা বাংলাদেশে, সবচেয়ে বড় মামলা। তুমি খোঁজ খবর নিয়ে দেখো, বুঝবা। তো মেয়েরা যখন হাত ধরে ঘুরতেছে, নিশ্চিত ছেলে ধরেছে মানেই মেয়েরও এখানে একমত আছে। একটা মেয়েকে নিয়ে একটা যুবক হোটেলে গিয়েছে, ও যুবক একা নিয়ে যায় না, মেয়েটা নিজেই গিয়েছে। তাহলে মেয়েরা যদি এই কথায় একমত হয় যে আমার সতীত্ব আমার স্বামীর জন্য আমি রেখে দিলাম, কোন যুবক টাচ করতে পারবে না, আমার বিশ্বাস এদেশে জেনার সংখ্যা 90 ভাগেরও বেশি কমে যাবে, ঠিক কিনা বলেন? আল্লাহ আমার প্রত্যেকটা মা বোনকে হেদায়েত দান করুন, পড়া আমিন।